এই ভিডিও করেন কি?
ভাই একটি দাদা রয়েছে আপনাদের জন্য, যদি পারেন তাহলে নগদে বিশ টাকা পাচ্ছেন। দাদাটি হচ্ছে যে অনেকক্ষণ টিপি তারপর ঢুকাই, হয়ে গেলে শান্তি পাই। বলতে হবে জিনিসটি কি?
এটা জানি না,
একটু চেষ্টা করেন। বিশ টাকা রয়েছে নগদে,
এটা তাই জানি না।
পারবে ভাই? বিশ টাকার অফার চলতেছে। একটি দাদা রয়েছে, যদি পারেন কেউ বিশ টাকা নিয়ে যাবেন নগদে। কেউ আছে ভাই? একটি দাদা রয়েছে, যদি কেউ পারেন তাহলে বিশ টাকা নগদে পাচ্ছেন। কেউ পারলে বলেন, নাইলে ভাই দাঁড়া থাকেন না, এখানে ভিড় হইতেছে।
সাব্বাস বেটা।
দাদাটি বলছি, অনেকক্ষণ টিপাটিপি করি তারপর ঢুকাই, হয়ে গেলে শান্তি পাই। বলতে হবে জিনিসটা কি? ভাই একটু সাইড দিয়ে দাঁড়াও।
Two hours later.
ভাই একটা অফার চলতেছে, একটা অফার চলতেছে, একটা দাদা থাকবে, যদি পারেন তাহলে বিশ টাকা নগদে। বলবো?
আমার লাগবে না বিশ টাকা ভাইয়া, বিশ টাকা আমার লাগবে না।
জি জি ভাই, আমি অনেক অভাবে আছি ভাই, দিলে ভালো হইতো।
কত টাকা লাগবে আমার?
ছোট ভাই হিসেবে যদি
কত লাগবে আমার?
পঞ্চাশ টাকা দিলে হবে, আমি বাসা চলে যাবো আর কি।
পঞ্চাশ টাকা লাগবে। আপনি দাদা
ভাই একটু সাইড দেন,
আচ্ছা আজ আমি বারো লাগবে।
দেন না ভাই, দেন না ভাই। একটা অফার রয়েছে, উত্তর দিতে পারলে বিশ টাকা নগদে। দাদা থাকবে, যদি উত্তর দিতে পারো তাহলে নগদে বিশ টাকা। একটি দাদা থাকবে, যদি উত্তর দিতে পারো নগদে বিশ টাকা। পারবা?
দাদা কি?
দাদা কি বোঝো? হ্যাঁ ধরো, বিশ টাকার অফার রয়েছে।
হ্যাঁ বলেন ভাইয়া, আপনারা দিয়ে দিই।
হ্যাঁ ভাই একটা দাদা হবে, দাদাটা যদি পারেন একটু সাইড দেন, যদি দাদাটা পারেন নগদে বিশ টাকা।
বলেন মাত্র বিশ টাকা।
হ্যাঁ
আরে বিশ টাকা লাগছে না, আমি নাস্তা করলাম আগে, আর উত্তর আচ্ছা আন্ডার আর আগে উত্তর
আচ্ছা সাইডে দাঁড়ান, ভিডিও হচ্ছে তো। না না উত্তর হবে না ভাই, একটু সাইডে দাঁড়ান। আমরা অনেকক্ষণ টিপি, টিপার পরে ঢুকাই, তারপর হয়ে গেলে মজা পাই। অনেকক্ষণ অনেকক্ষণ টিপি, টিপার পরে ঢুকাই, হয়ে গেলে মজা পাই।
আবার বলেন তো।
বলতে হবে জিনিসটা কি?
পারলে ও তো বের করবেন না।
ভেবে দেখতে পারি?
হ্যাঁ দেখেন সমস্যা না, আধা ঘন্টা পরে এসে, না না আধা ঘন্টা হবে না, দশ মিনিট পরে এসে আপনি
দশ মিনিট ভাই, আমি বলছি
দিয়ে যাবেন।
বিশ টাকা দিব, আনসার কি হবে বলেন?
আনসার হচ্ছে যে যে মোবাইল যেটা আমরা ব্যবহার করি ওটা আমরা অনেকক্ষণ টিপি, টিপার পরে যখন চার্জ শেষ হয়ে যায় তখন আমরা চার্জারে ঢোকাই, তারপর চার্জ যখন ফুল হয়ে যায় তখন আমাদের শান্তি পাই। Thank thank you channel A Amir Official.
আপনার চ্যানেল নাম কি ভাইয়া? আপনার channel নাম কি ভাইয়া?
হ্যাঁ সবার উপরে আসবে।
এবার আরেকটা প্রশ্ন চলবে।
একটা দেবো?
আচ্ছা আরেকটা দেন তো ভাই।
না না,
চ্যানেল লইবে
ফেসবুক না ভাই, আমি ফেসবুক ইউজ করি না, ইউটিউব।
ইউটিউব।
তাহলে তো ভালো কথা।
তো দাদা কর না ভাই, পারি কিনা না পারলে বলেন।
না পারলে বিশ টাকা বলবো। এক বছর পর দেখলাম, দেখার পরে হাত দিয়ে ধরে নরম লাগলো, তারপর চষলাম।
হ্যাঁ হ্যাঁ
বলতে হবে জিনিসটা কি?
বলতে পারলে বিশ টাকা পাবো।
বলতে পারলে আপনি বিশ টাকা আপনি আবার ফেরত পাবেন আর কি।
ও এটা তো আম হবে।
এটা হলো নেক্সট সুযোগ। Thank you ভাই, এনেন বিশ টাকা।
Thank you ভাই। আগে যে আলাদা না।
লস পুরা।